I would now invite the Vice Chancellor of Techno India University, Professor Dr. Shamiran Chattopadhyay, to share a few words with us.
কিন্তু আজকে যে কারণে আমরা এসেছি এখানে সেটা খুব অসাধারণ। আমরা একটা পেশার সঙ্গে যুক্ত, যে পেশায় সুজয় যেটা করে খুব ইন্টারেস্টিং। আপনি যদি আপনার বাড়ির ইন্স্যুরেন্স করাতে চান তাহলে বাড়ির একটা ভ্যালুয়েশন করতে হয়। আপনি যদি ভাবেন যে বাড়িটা মর্টগেজ দেবেন তাহলে একটা ভ্যালুয়েশন করতে হয়। তো সেই ভ্যালুয়েশনের কাজও করে, মানে পুরো টাকা পয়সা হিসেব করে। তার মাঝখান থেকে কখন যে নৌকোয় করে চড়ে ঘুরতে ঘুরতে একটা গান গেয়ে ফেললো, এটাই বলতে পারবো না। তো যাই হোক, ও যখন গান গেয়েছে তখন আমাদের গানটা শুনতেই হলো, তাই ভয় ভয় শুনলাম। বোম্বাই, হ্যাঁ, বোম্বাই বোম্বেতে, বোম্বাই বোম্বেতে যারা দেখেছেন, অনেকেই হয়তো দেখেছেন, অনেকেই দেখেননি, দেখতে পারেন, খারাপ না। তাতে ওই লালমোহনবাবুর বন্ধু একটা সিনেমা করেছিল, সেই সিনেমাটা দেখতে মানে উনি লালমোহনবাবুর সিনেমা বই নিয়ে সিনেমা হচ্ছিল, বা সেই পরিচালক ওর পাড়ার বন্ধু, তিনি ওকে ওর পুরনো একটা সিনেমা দেখতে বলেছিলেন। ভদ্রলোক বাজারে সিনেমা করেন, তো ন্যাচারালি লালমোহনবাবু যেতে যেতে তোমেশকে বলেছিল খুব ভয় ভয় করছে। তো আমি ভাবলাম যে সেরকম ভয় হবে কিনা দেখি, তবে শুনতে গেলাম যখন, তখন দেখলাম না, এতটা ভয়ের কোনো কারণ ছিল না, ভালোই গাইছে। আর চারদিকটাও বেশ ভালো। চারদিকটা কতটা ভালো সেটা অবশ্য আমাদের ফাদার বলেছেন, আমি ওটা আর রিপিট করবো না। আর বাকিটা সুজয় বলতে পারে, ও বলতে পারে এনেছি শুধু বিনা, এটাও ঠিক, দেখো তো চেয়ে আমাকে তুমি চিনিতে পারো কিনা। তো ওকে চেনা যায়, কারণ একই রকম দেখতে লাগছিল। আর তবে আমি এটুকু বলতে পারি যে গানটা শুনলে একটা খুব মেঠো সুর লাগে। আমরা যারা শহুরে মধ্যবিত্ত হিসেবে বড় হইনি, আমরা যারা একটা গ্রামের জায়গা থেকে এসেছি, যাদের ভিটেমাটি আছে, যারা সেখানে ফিরে ফিরে যায়, তাদের এইরকম একটা মেঠো সুর কানে এলে বেশ একটা জীবনানন্দ জীবনানন্দ ফিলিং হয়। আমার কেমন মনে হয় একটু নস্টালজিক হয়ে যায়, মানে আমার মনে হয় না এখন, মানে এই ট্যাক্সিতে মানে উবেরে ইনড্রাইভে আসছিলাম, এখানে নয় যাচ্ছিলাম, আমার ওই যে আমার বই বেরোয় বললো আমি কলেজ স্ট্রিটে যাচ্ছি। তো কলেজ স্ট্রিটে যাওয়ার পথে ইনড্রাইভের একটা ভদ্রলোকের সঙ্গে কথা হচ্ছিল, তিনি বললেন যে ওর ছেলে র্যাপ গায়, আর র্যাপ গাইবার সমস্যা র্যাপ গাওয়া নয়, র্যাপ গাইবার সমস্যা ওর কাছে যেটা, সেটা হচ্ছে আমায় বলছিল যে আচ্ছা ওটা জোরে জোরে লাগাইলে না না মিউজিক বাজালে শোনা যায় না। আর কী হয়েছে, বাজাচ্ছে তো বাজাক, আপনার কি? বলে আমার কিছু না, প্রতিবেশীদের অনেক কিছু, এসে এসে প্রত্যেক দিন এসে রাত্রিবেলা ঘ্যান ঘ্যান করে, আর আমার ছেলে ঝগড়া করে। তো এইটার মধ্যে সেসব কিছু নেই কিন্তু, তাই এটা আধুনিক কালের কিনা আমি ঠিক বলতে পারবো না, কিন্তু এটা অতীব মিষ্টি একটা গান। আর তেমন তেমন মিষ্টি সুজয় যেমন আছে, তেমন পাশে যারা আছে, বিশেষ করে ওই একটা নৌকোর একটা প্রান্তে বসে আছে যে, সে আরও মিষ্টি বলে মনে হয়, সেটা আপনারা বিবেচনা করে নেবেন। আর এমনি ভালো, মানে সত্যি সত্যি সুন্দর, আমার ভালো লেগেছে। 6 মিনিট মতো ভিডিওটা, 6 মিনিট মতো ভিডিওটা আমি শুনতাম না এখানে না আসতে হলে, ভয় ভয় করছিল বললাম না, কিন্তু আমি শুনে ফেলেছি, শুনে ফেলে বুঝতে পারি ভালোই লেগেছে, খুব সুন্দরই লেগেছে এবং শোনা যেতেই পারে। সুজয় এবং সুজয়ের সহধর্মিণী যারা যা করেন তার সঙ্গে একটা দূরত্ব আছে, সুজয়ের সঙ্গে বহুত দূরত্ব আছে। তো তারপর এটাও যে করে সেটার জন্য আমি অভিনন্দন জানাবো। তবে এইসব ক্রিয়েশনে শুধু যে গায়ে তাকে শুধু অভিনন্দন জানালে আমার মনে হয় যথেষ্ট হয় না, এতে অনেক লোকের পরিশ্রম থাকে, বিশেষ করে পরিশ্রম থাকে তাদের যাদের আমরা দেখতেই পাই না, ওই জল বন টোন এসবের ঝোপঝাড়ের মধ্যে দিয়ে তারা কেমন অদৃশ্য হয়ে যায়। ওই অনুষঙ্গের লোকেরা যারা এডিট করেন তারা, এইসব লোকদের যদি আমি একটা কৃতজ্ঞতা স্বীকার না করি, তাদের একটা অভিনন্দন না জানাই, বড় বাজে দেখতে লাগে। তাই এই সৃষ্টির সঙ্গে যারা যারা যুক্ত ছিলেন তাদের সকলকে আমার শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করলাম।
ধন্যবাদ স্যার, খুব ভালো লাগলো আপনার কথা শুনে, ভেরি ইন্সপায়ারিং।